আসসালামু আলাইকুম, welcome back to my channel FK ফারিয়ার পক্ষ থেকে আরও একবার স্বাগতম। তো সব সময়ের মতোই কিন্তু আমি আজকেও রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি। গরুর মাংসতে কিন্তু আমি গরুর মাংসের মশলা, রেডিমেড যে মশলাটা ছিল সেই মশলাটাকে দিয়ে দিলাম। আর এখন রসুন কুচি দিয়েছি, 4 থেকে 5টা আলু দিয়েছি। আর এখন দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ। আর পেঁয়াজটা আমি একটু বেশি দিব, যেহেতু মাংসটা আমি একদম ভুনা ভুনা করতে চাইতেছি, সেটার জন্যই কিন্তু পেঁয়াজটা আমি একটু বেশি পরিমাণ দিব। আর এখানে দিয়ে দিলাম মাস্টার্ড অয়েল বা সরিষা তেল। আপনারা সরিষা তেলটা মানে দিলে মাংসটা আরও বেশি টেস্ট হবে। আমি সুন্দর করে মাখিয়ে কিন্তু একদম রেখে দিব 5 মিনিটের জন্য রেস্টে। তো এরই মাঝে আমি বিরিয়ানি রান্না করার জন্য কিন্তু এখানে আলুটা ভেজে নিচ্ছি ভালো করে। আর আলুটা ভাজার আগে কিন্তু আমি একটু ফুড কালার দিয়েছি, যেমন জর্দার রং দিয়েছিলাম অল্প করে, সেটার জন্য কিন্তু এত সুন্দর একটা কালার আসছিল। তো আমি আলুগুলো একদম নামিয়ে নিব। তো নামানো হয়ে গেলে সেই তেলেই কিন্তু আমি দিয়ে দিব পেঁয়াজ কোচানো। তো পেঁয়াজ কোচানোটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো এটাতে কিন্তু আমি গরুর মাংস যে বসিয়েছিলাম সেটা কিন্তু আমি ভালো করে একটু নাড়া দিয়ে দিলাম। আর প্রচুর পরিমাণে পেঁয়াজ আর রসুন দিয়েছিলাম। তরকারিটার ঘ্রাণটা অনেক মাশাআল্লাহ ভালোই আসছিল। আর এই চুলাতে আমি কিন্তু বিরিয়ানির মশলার প্যাকেটটাও দিয়ে দিলাম, যেহেতু পেঁয়াজটা আমার সুন্দর ভাজা হয়ে গেছিলো। তো একটা প্যাকেট আমি আস্ত দিয়ে দিয়েছি। আর এখানে আমি দুইটাতে কিন্তু রান্না করতেছিলাম, সেটার জন্য আমি এক একবার এক এক ভিডিও, মানে এক এক জায়গায় ভিডিও নিয়ে যাচ্ছিলাম। তো আপনারা একটু ভালো করে দেখবেন, যেহেতু আমি শুক্রবারে যা যা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো ভালো করে মশলাটা কষিয়ে গেলে এখানে দিয়ে দিব টক দই। টক দইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া নিয়ে দিয়ে নিব। তো যত ভালো কষানো হবে ঠিক ততটুকুই আমি কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে কিন্তু আমি সেই মাংস যে কুচি, আমি কিন্তু ছোট ছোট টুকরা করেছিলাম তেহারির মতো রান্না করার জন্য। যেহেতু আমি আজকে গরুর মাংস ভুনা করব, আবার হইতেছে বিরিয়ানিও রান্না করব, সেটার জন্য আমি কিন্তু এরকম ছোট পিস করে নিয়েছিলাম। তো তারপরেও কিন্তু মাশাআল্লাহ বিরিয়ানিটা খেতে অনেক ভালো লাগছে। তো এখানে আমি কিন্তু মাংসটা ভালো করে কষিয়ে নিব, যেহেতু এটা গরুর মাংস, গরুর মাংস হতে কিন্তু একটু সময় লাগে বেশি। আর এই দিক দিয়ে কিন্তু আমার তরকারিটা অনেকটা কষে আসছে। তো আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে কিন্তু তরকারিটা ভালো করে কষিয়ে নিব। কষিয়ে আনা হয়ে গেলে আবারও এটা সুন্দর করে ঢাকনা ঢেকে দেবো, যেন একদম সুন্দরভাবে হয়ে যায়। আর এখানে আমি পোলাওয়ের চাল ধুয়ে রেখেছিলাম, সেটা কিন্তু আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা কষিয়ে নিব। তো এটার সাথে একটু পানি ছিল, আমি বুঝতে পারি নাই। তারপর এটা ভালো করে একটু কষিয়ে নিব, যেন
চালটা যেন পানিটাকে একদম শুকিয়ে ফেলে, সেভাবে আমি রান্না করে নেবো। আর এখানে আলু ভাজাটা।
এখানে আলুটা ভেজে রেখেছিলাম, সেটাও একটু দেখিয়ে দিলাম। আর এখানে গরুর মাংস, এরই মাঝে আমার গরুর মাংসটা রান্নাটাও অলমোস্ট কমপ্লিট। আর 10-15 মিনিটের মতো রান্না করলে একদম হয়ে যাবে। তো মাশাআল্লাহ দেখতে এত সুন্দর হয়েছিল, খেতে তো আরও বেশি ভালো লাগবে। তো এখানে আমার পুরো বিরিয়ানিটাও রান্না অনেকটাই কমপ্লিট। তো আমি কিছুক্ষণ পরে যে এইরকম লুক আসছিল বিরিয়ানিটার, মাশাআল্লাহ ভালোই আসছিল। আমি একটু ফুড কালারও এড করেছিলাম, আর আলুগুলো কিন্তু পরে দিয়ে দিয়েছিলাম। তো একদম কাচ্চি বিরিয়ানির মতোই কালারটা আসছিল। আর এখানে কিন্তু আমরা বোরহানিটাও এনেছিলাম। আগের দিন রাতে আমি বোরহানিটা এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেন আমি জানি যে শুক্রবারে আমি বিরিয়ানি রান্না করবো সেটার জন্য। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, যেন আমি নিত্য নতুন ভিডিও বানিয়ে আপনাদেরকে দিতে পারি। আল্লাহ হাফেজ।